আমি 91।
আমার নাম মিজান, আমি এবারে 9 নম্বর ওয়ার্ডের বিএনপি সভাপতি।
আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা আয়োজন করছেন এই
হাডুডু একাদশ ভোলা জেলার নিকট পুরস্কার হস্তান্তর করছেন ইঞ্জিনিয়ার অ্যাডভোকেট মাসুদ রানা।
Thank you.
এই আনন্দ ঘন মুহূর্তে আমি আমার অফিসার, আমি সরকারি বিটি অফিসার হিসেবে আছি, ইনচার্জ হিসেবে, এবং আরও 5 সদস্য নিয়ে আমি এখানে সকাল থেকে এই যে জনসাধারণের আনন্দের ঢল, এটা আমরা আনন্দ উপভোগ করার সবাইকে সুযোগ দিচ্ছি এবং আমরা অক্লান্ত পরিশ্রম করছি সকাল থেকে, যাতে সবাই গ্রামের জনসাধারণ সবাই যাতে ভালোভাবে এই আনন্দ উপভোগ করতে পারে। এবং আজকে সবচেয়ে একটা ভালো জিনিস এই গ্রাম্য ঐতিহ্য বা এই হাডুডু খেলায় এখানে হাজার হাজার দর্শক, যেটা মানে গ্রামে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, আমার মনে হয় আপামর জনসাধারণ এলাকায় যা আছে সব চলে আসছে এখানে।
মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আয়োজিত আষ্টমীর হাডুডু খেলার প্রতিযোগিতা। আসলে আমাদের গ্রামে অঞ্চলে অনেকদিন কোনো খেলাধুলা হয় না। আমরা ৯১ ব্যাচ বড় বড় মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ হইতে আমরা এই খেলা আয়োজন করেছি। আসলে খেলা দেখতে অনেক দর্শক আইছে, আমরাও আইছি। দর্শক আনন্দ সহকারে খেলা উপভোগ করতেছে। দর্শক আনন্দ পাতে আমাদের আনন্দ।
হাডুডু খেলা দেখতেছেন, এই খেলাটা আসলে বিলুপ্ত হয়ে গেছিল। এই খেলাটা আমাদের বড়বাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের ৯১ ব্যাচের উদ্যোগে ফের পুনরায় এই দর্শকদের আনন্দিত করার জন্য আমাদের বড়বাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের গোল্ডেন ৯১ ব্যাচের উদ্দেশ্যেই এই খেলাটা হচ্ছে।
হাডুডু খেলা আমাদের জাতীয় কাবাডি খেলা। এই কাবাডি খেলায় আমাদের গোল্ডেন ৯১ ব্যাচ এসএসসি এই সৌজন্যে আমাদের এই খেলাটি আয়োজন করা হয়েছে। আয়োজনে আমাদের এই ৯১ ব্যাচের আমরা ৪৭ জন সদস্য আছি। এই সদস্য এদের সৌজন্যেই আমাদের এই খেলাটি আয়োজন করা হয়।
গ্রাম বাংলায় খেলার বিকল্প কিছুই নাই। তার ভিতরে আমার স্কুল বড়বাড়িয়া জোনাব আলী ফকির মাধ্যমিক বালিকা বিদ্যালয়, এর সামনে গোল্ডেন 91 বড়বাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের ব্যাচ 91-এর ব্যাচ পক্ষ থেকে এই হাডুডু খেলা উপহার দিয়েছে। আসলে এই খেলাটা আমাকে মোহিত করেছে, তার কারণ এরকম গ্রাম গায়ে হাডুডু খেলার আয়োজন আসলে বিরল চিত্র হয়ে দাঁড়িয়েছে। কারণ একমাত্র মোবাইল আসক্ত যুবকরা মোবাইলের উপর আসক্ত হয়ে মোবাইলমুখী হয়ে তারা তাদের জীবনকে পঙ্গু করে দিচ্ছে। কিন্তু এটাই বুঝতে পারছে না যে খেলার দিকে যদি ঝুঁকে আসতো তাহলেই মন এবং শরীর উভয়ই ভালো থাকতো এবং লেখাপড়া তাদের মন বসতো। সেই আঙ্গিকে আমি বলি, এরকম গ্রাম গায়ে যদি এরকম প্রতি মাঠে, গ্রাম অঞ্চলের প্রতি মাঠে মাঠে এই খেলাগুলো পরিচালিত হতো, তাহলে গ্রাম বাংলার যুবকরা এই খেলায় ফিরে আসতো, মোবাইল আসক্ত হইতো না।